হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে আপনাদের এই জায়গায় তো দেখছি অনেক পাতা, হ্যাঁ, আমের পাতা না এগুলো?
হ্যাঁ।
হ্যাঁ।
তা এখন এই আমের পাতা আমার কাছে তো সব পাতাই মনে হচ্ছে, কিন্তু আপনারা মনে হচ্ছে এই জায়গায় কোনো কাজ করছেন। আসলে কি করছেন সেটা একটু বুঝিয়ে বলবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ ফারুক হোসেন।
একটু জোরে বলেন। হুম, গুড।
আমি মোহাম্মদ ফারুক হোসেন, আমার বাড়ি বাহিরমল্লিক।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই নার্সারির কলম তৈরি করি।
আচ্ছা।
এগুলো আমরা কলম তৈরি করার জন্য উন্নত জাতের আমের সায়ন কেটে নিয়ে এসেছি।
হুম হুম হুম।
এগুলো আমরা কলম তৈরি করব।
সায়নটা কি?
এটা হচ্ছে গাছের ডাল।
ও, ডালটাকে সায়ন বলে।
জি,
আচ্ছা,
এটা উন্নত বিভিন্ন জাতের আমের ডাল সংগ্রহ করে এগুলো আমরা একটু কলম তৈরি করব। এই কারণে কেটে নিয়ে এসেছি, এনে আমরা এগুলা এখন প্রসেসিং করতেছি।
আপনারা এই জায়গায় কি কি জাতের ডাল কেটে নিয়ে আসছেন, সায়ন কেটে নিয়ে আসছেন, একটু বলবেন?
এখানে আমরুপালি আছে, হাড়িভাঙ্গা আছে, তারপরে আপনার কাটিমন আছে, ব্যানানা আছে, বিভিন্ন জাতের আর কি, উন্নত জাতের আমের ডাল এগুলো।
আচ্ছা, এখন আমি দেখছি আপনি খালি পাতাগুলো কাটছেন, হ্যাঁ, এরপরে এই এটা দিয়ে কি করবেন?
জি, এগুলো এই যে পানিতে কিছুক্ষণ রাখবো, এটা এক দেড় ঘন্টা থাকবো।
কতক্ষণ রাখবেন পানিতে? এই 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 যে পানির ভিতরে রাখছেন না?
জি জি, এটা এক দেড় ঘন্টা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ থাকবে পানির মধ্যে? এক দেড় ঘন্টা। তারপর
তারপরে এগুলো আমি তুলবো, পানির থেকে উপরে তুলে উপরে কিছুক্ষণ রাখবো, রাখার পরে কলম তৈরি করার জন্য নিয়ে যাব।
কলম তৈরি করার জন্য কোথায় নিয়ে যাবেন?
এগুলো আমাদের আলাদা যেখানে গাছ তৈরি করা আছে, আটির থেকে যে চারাটা তৈরি করা আছে সেই চারাতে আমরা নিয়ে যেয়ে বাঁধবো।
ও, আগেই হচ্ছে আপনারা গাছ তৈরি করে রাখছেন, এখন সেই গাছের কি মাথা কেটে দিবেন?
জি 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 জি, মাথা কেটে এটা আমরা সেইখানেই জড়বো।
মাথা কেটে দিয়ে এই মাথা জুড়ে দিবেন।
জি, এই মাথা জুড়ে দেবো।
আচ্ছা, এটা কোন সময় করবেন?
দেওয়ার পরে এটা আজকে বিকাল থেকেই শুরু করব।
আচ্ছা, বিকালে যদি আসি তাহলে কি এই মাথা জোড়া লাগানোর এই কাজটা দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন সেখানে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরপরে ওই সময় বিকালে আমি আসব, হ্যাঁ, এসে এই মাথা জোড়ানোর কাজটা এবং কত দিন লাগবে এই চারা হতে, হ্যাঁ, সেই বিষয়গুলো যদি অনুগ্রহ করে বলেন তাহলে আমাদের অঞ্চল তথা কুয়াদা অঞ্চল, যশোর মনিরামপুর উপজেলার ভোজগাতি ইউনিয়নের কুয়াদা অঞ্চলের যে নার্সারি আন্দোলন শুরু হয়েছে, হ্যাঁ, চারা তৈরির যে দক্ষতা আমাদের আছে সেই বিষয়গুলো, হ্যাঁ, সমস্ত বাংলাদেশ তথা বিশ্বের অনেক দেশের মানুষ জানতে পারবে।
জি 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 জি
আশা করি বিকেলে আপনার সঙ্গে আবারও দেখা হবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ বিকেলে আসবেন, বিকেলে ওখানে বিস্তারিত আপনি সবকিছু দেখতে পারবেন, বা ওখানে আপনাকে বিস্তারিত এই সবকিছু ডিটেলস বাদ বাকি যতটুকু জানার আছে সেটাও জানতে পারবেন।
ধন্যবাদ।
হ্যাঁ।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা এর আগেও দেখেছেন যে যশোর অঞ্চলের Nursery শিল্প কিভাবে সম্প্রসারণ করেছে। আজ আমরা এরকম একটি Nursery তে এসেছি, যে Nursery টি যশোরের মনিরামপুর উপজেলার ভোজগাতি ইউনিয়নের এটা কুয়াদা বাজার এর বাজারের পাশে অবস্থিত। এখানে Nursery তে আমের কলম তৈরি করা হচ্ছে। সকালে আমরা দেখেছি আমের ডাল প্রস্তুত করা হচ্ছে, সেই সময় আমরা মালিকের সাথে কথা বলতে পারি নাই। এখন আমরা এই মুহূর্তে যে Nursery তে এই যে দেখছেন যে কলম তৈরি করা হয়েছে, কিভাবে এটা করা হচ্ছে এবং Nursery মালিকের সঙ্গে একটু কথা বলি, তার Nursery কোথায়, আর কোথায় কোথায় আছে এবং কি কি চারা Nursery তে আছে। এই যে দেখছেন Nursery মালিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনার হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ,
আপনার পরিচয়টা দিয়ে যদি আপনার Nursery কাজের অভিজ্ঞতাটা প্রথমে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, সুলাইমান Nursery র মালিক আমি। আমার তিনটা Nursery মোট।
জি।
এটা হচ্ছে কুয়াদা বাজার সংলগ্ন ঢাকুরিয়া রোড, ভোজগাতি যাওয়ার পথে এখানে আছে খৈতলার এই একটু আগে একটা Nursery, খৈতলা একটা Nursery, আর বাহির মল্লিক গ্রামে একটা Nursery, মোট তিনটা Nursery আছে আমার এখানে। এই যে দেখছেন, এখানে আমের কলম করা হচ্ছে। এখানে অনেক রকম জাত আছে, তার ভিতরে আছে ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে, বারিফোর আছে, ব্রুনাই কিং আছে, বাড়ি এগারো আছে, হাড়িভাঙ্গা আছে, রূপালি আছে, হিমসাগর আছে, কাটিমন আছে, হিম মানে অনেক জাত আছে এখানে। যতগুলো আধুনিক এখন বর্তমান জাত সবগুলোই আছে। আর ওইখানে প্যাকেট, প্যাকেটের চারা, এটা মাটিতে এইটা প্যাকেট সহ রোপণ করে দেয়া। গত এক বছর আগের চারা এটা। এখন এই মাতৃগাছ থেকে সাইন তথা ডাল সংগ্রহ করে এগুলো বাঁধা হচ্ছে, এই যে কলম প্রস্তুত করা হচ্ছে। এখানে আমি নিজেও কলম বাঁধি, নিজেই ডাল সংগ্রহ করি। আরও মিস্ত্রি আছে এখানে, অভিজ্ঞ কারিগর দ্বারা এই যে কলমের চারা প্রস্তুত কাজ চলছে। আর ওইটা Nursery তে, খৈতলায় যে Nursery টা, ওইখানে মালটা, কুল, পেয়ারা, থাই পেয়ারা, বল সুন্দরী, কাশ্মীরি, তারপরে হচ্ছে ভারত সুন্দরী, রেড আপেল, এই টাইপের যতগুলো আধুনিক কুল আছে সবগুলাই পাওয়া যাবে। আর Thai golden eight, Thai five, super ten, মিশরি, এই সব ধরনের জাত, পেয়ারার জাত আমার Nursery তে পাবেন। এই যে আমাদের এই এই চারা, এই যে দেখছেন যে রুট চারা, এইগুলা আমাদের এই যে শ্রদ্ধেয় বড় ভাই সম্মানিত বড় ভাই তিতু ভাইয়ের দীপ্ত ভার্মি কম্পোস্ট কম্পোস্টের ওই ওইখান থেকে ভার্মি কম্পোস্ট দিয়ে এই চারাগুলো তৈরি করা। খুব বুটগুলো খুব সবুজ সতেজ এবং খুব শক্তিশালী। যে কিছুদিন কয়েকদিন আগে বাঁধা, এই যে সব প্রোডাকশন খুব ভালো হচ্ছে। এখানে আগে এই যে ইয়ে বাঁধা আছে, কাটিমন বাঁধা আছে, এখানে ব্যানানা বাঁধা আছে, এই যে সব ফুটছে। এই যে এখানে বৃষ্টির ভিতরে বাঁধা ছিল।
এখন যদি আপনি একটু বলেন যে আপনার কি মাতৃগাছ থেকে, আপনার নিজের মাতৃগাছ থেকে এই সায়ন বা ডালগুলো সংগ্রহ করেছেন?
হ্যাঁ, নিজের মাতৃগাছ আছে, ওইখানে আরো একটা জমি আছে যেখানে মাতৃগাছ আছে। তারপর এখান থেকে আর একটা যেটা উন্নত একটা বাগান আছে ফরিদপুরে, কানাইপুর হাটগোবিন্দপুরে, মাফি ভাইয়ের বাগান থেকে ডাল সংগ্রহ করা আছে, যেখানে তার প্রায় বিশ তিরিশ বিঘে বিঘা আমের বাগান আছে, সেইখান থেকেও ডাল নিয়ে আসা।
হুম।
মাফি ভাইয়ের সাথেও আমার খুব ভালো সম্পর্ক। আর এইখানে আমাদের যে কুয়াদা অঞ্চলে যে রূপালী, হিমসাগর, কাটিমন বাগান আছে, আমের ক্ষেত মূলত বড় চারা প্রস্তুত প্রণালী, যেখানে গত তিন বছর আগে যেটা তৈরি করা হয়েছিল, বড় বড় হয়ে গেছে, সেইখান থেকে তৈরি করা হয়, সেইখান থেকে সাইন নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এই মাতৃ গাছের ডাল নিয়ে আসা হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, এই মাতৃগাছের ডাল কিভাবে এই জায়গাতে, এই জায়গায় যে গাছগুলো দেখছি এই গাছগুলোতে সংযোজন করছেন সেটা একটু দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই দেখেন, এই যে প্রথমত এটা তো গেল, আমি প্রথম থেকে একটা দেখাচ্ছি, এটা পরে পরে এটাকে বেঁধে নিই, তারপরে দেখাচ্ছি।
আপনি একটা ডাল কিভাবে সংযোজন করছেন সেটা একটু দেখান।
এই যে একটা সুস্থ সবল রোগমুক্ত একটু মিডিয়াম টাইপের, যেটা হবে একেবারে নরম হবে না, আবার খুব বেশি শক্ত হয়ে যাবে না, একটা মিডিয়াম টাইপের একটা ডাল নেওয়া হবে।
শক্ত হবে না। হুম হুম
এই এই হচ্ছে সাইন, এটা হচ্ছে মাতৃগাছ থেকে আনা হয়েছে।
হুম হুম হুম।
এবার এইটা হচ্ছে রুট স্টিক, অর্থাৎ রুট গাছ, যেটা হচ্ছে আমরা বলি বুনো গাছ, রুট গাছ।
এই বুনো গাছের বয়স কত?
হ্যাঁ, এই বুনো গাছের বয়স এক বছর বয়স।
এই আঙ্গুলটা সরান তো একটু, এই পাশটা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইটা, এই যে এই এই জাইলেম ফ্লোয়েমটা আলগা করে দিতে হবে। এই যে এই জাইলেম ফ্লোয়েমটা আলগা করে দেওয়ার পরে
আচ্ছা আচ্ছা। জাইলেম ফ্লোয়েম অত টেকনিক্যাল শব্দ বুঝবে না, শুধুমাত্র এই ডালটা ছালটা আগলা করে দিতে হবে, তাই না?
মূলত হ্যাঁ মূলত এই এই যে হ্যাঁ এই ছালটা একটু আংশিক পরিমাণ কাঠ থাকলেও সমস্যা নেই, একটু ভালো হয়।
হুম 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 হুম
তারপর এই যে সাইনটা, এই সাইনটা কাটতে হবে ঠিক এইভাবে ক্রস করে, এই যে এই কাটতে হবে, এইভাবে কাটতে হবে।
হুম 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 হুম
এক পাশ গেল, আর এই যে আর এক পাশ গেল, এই যে সুন্দর দুই পাশই, এই পাশ আর এই পাশ।
হুম হুম।
এবার এর সাথে দিলে এই যে এবার সেট হয়ে গেল। এবার এই যে আগে আমাদের কেটে রাখা পলিথিন, এই পলিথিন দিয়ে শক্ত করে আটকায় দিতে হবে, যেন বাইরে থেকে বাতাস ভিতরে না যায়, কোনো রোগ জীবাণু না যায়। আর এই যে চোখ ফাঁকা রাখতে হবে, এই যে চোখ, এই যে ডালের যে উপরের যে কুশিটা এখান থেকে গজাবে, এটা আলগা রাখতে হবে, ফাঁকা রাখতে হবে। এই যে এই কলম প্রস্তুতি এই শেষ হয়ে গেল, একটা কলম চলে গেল।
তার মানে কুশিটা গজাবে মাথা দিয়ে না?
হ্যাঁ, এই মাথা দিয়ে কুশিটা গজাবে। এটা পনেরো থেকে বিশ থেকে পঁচিশ দিন এর মধ্যে, প্রত্যেকটা গাছের তো গ্রোথ একরকম হয় না, এক একটা গাছের গ্রোথ এক এক রকম হয়।
হুম হুম।
যে গাছের গ্রোথটা একটু বেশি সেটা পনেরো দিনে গজায় যাবে, এই কুশিটা বের হয়ে যাবে। আর যেটা একটু গ্রোথ কম সেটা পঁচিশ দিনের মধ্যে আর কি, পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে এই কুশিটা বের হয়ে যাবে।
আচ্ছা, আপনার এখানে আপনি তো Nursery র মালিক, আপনি নিজেই এই কাজটা করছেন, হ্যাঁ?
জি জি,
আপনার সাথে আরো কেউ আছে?
আছে আছে, আরো দুইজন গ্রাফ আর্টিস্ট আছে, যে কলম মিস্ত্রি, এরা অভিজ্ঞ।
এই ভাই, ভাই আপনার পরিচয়টা দিয়ে, আপনি সকালে পরিচয় দিছিলেন মনে হয় না?
জি, আমার গত
আপনার পরিচয়টা দেন যাতে অনেকেই আপনার সম্পর্কে জানতে পারে।
আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
জি।
আমার বাসা বাহির মল্লিকে, একই জায়গায় আমাদের বাসা।
হুম হুম
ও আমার ফুফাতো ভাই হয় সম্পর্কে। আমাদের নিজেদেরও ব্যক্তিগত Nursery আছে, আমরা এগুলো কলম টলম তৈরি করি, এগুলো আমরা নিজেরাই সব কিছু ইয়ে করি, গ্রাফটিংগুলো আমরা নিজেরাই তৈরি করি।
হুম হুম। যদি কেউ এই ধরনের সহযোগিতা নিতে চায় আপনি কি সহযোগিতা করবেন?
অবশ্যই সহযোগিতা তো অবশ্যই করব, এটাই তো আমরাই করি, এইটাই তো আমাদের কাজ।
সুলাইমান ভাই, আপনার এই পাশে আমি এই যে বুনো গাছ অথবা এক বছরের যে গাছ সেইটাতে সায়ন সেট করা, তার মানে উন্নত জাতের আমের ডাল সেট করাটা দেখলাম।
জি ভাই বলেন। জি জি,
এখন যদি আপনি আপনার এই জায়গায় এমন কোনো গাছ আছে যেটা ইতিমধ্যে সেট করা হয়েছে, যেটার পনেরো বিশ দিন বয়স হয়েছে, তার কস বেরোয় গিয়েছে, এরকম গাছ?
হ্যাঁ জি আছে আছে, হ্যাঁ আছে, জি আছে। এখানে দেখেন এই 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 যে এই এই পাশটা আগে বাঁধা ছিল, এই যে কেবল কুশি বেরোচ্ছে, এই যে এই এই যে এই যে এই যে কুশি বেরোচ্ছে, এই যে একটা বেরোচ্ছে, এই যে একটা বেরোচ্ছে।
কই কই একটা দেখান। এই যে এটা। আচ্ছা,
এটা এটার বয়স পনেরো দিন হচ্ছে, পনেরো দিন বাঁধা হচ্ছে।
ও এটা পনেরো দিন সময় লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা হচ্ছে এরকম অজস্র, এই যে এই যে হাজার হাজার বাঁধা আছে, এই যে বেরোচ্ছে বেরোচ্ছে, হ্যাঁ, খুশি হয়েছে।
আচ্ছা, এ তো প্রত্যেকটা তাতেই বেরিয়েছে। এটা কি নষ্ট হয়ে যায় যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, এই শতকরা দুটো পাঁচটা তো একটু নষ্ট হয়, কিছু কিছু রোগাক্রান্ত হয়, অনেকটা পিঁপড়াই এই এখানে ছিদ্র করে দিয়ে ভিতরে ঢুকে ইয়ে করে। আর অনেকটা ডাল অনেক সময় নেওয়ার সময় যেটা অনেকটা একটু বেশি জালি থেকে যায়, সে এক দুটো একটা নষ্ট হয়।
হুম হুম।
আশা করা যায় নষ্ট হয়নি। দেখেন ম্যাক্সিমাম সব এই যে কুশি বেরোচ্ছে, ম্যাক্সিমাম সব কুশি বেরোচ্ছে এই যে। আর এর আগে এই যে বাঁধা হয়েছিল কিছুদিন আগে, এটা প্রায় হ্যাঁ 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 ওইটা ওইটা ওইটার বয়স এক মাস পাঁচ দিন মতো বয়স হয়েছে।
ও, এইটা এইটা দেখছি প্লাস্টিক বাঁধা। হ্যাঁ,
এই যে ওইটা না, এটা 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 বাঁধা হইলো না, এটা ছোট ছিল এই কারণে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটা, হ্যাঁ
তাহলে এগুলো তো প্রায় লাগানোর মতো হয়ে গেছে অবস্থা, না?
হ্যাঁ এগুলো লাগানোর পরিবেশ হয়ে গেছে। এগুলো প্যাকেট সহ মাটিতে পুঁতে দেওয়া তো।
আচ্ছা, আপনি হ্যাঁ, আপনি কতদিন পরে এই চারাগুলো বিক্রি বিক্রির উপযোগী হবে বলে মনে করেন?
এটা স্বাভাবিকত আড়াই থেকে তিন মাসের মধ্যে, যেহেতু এটা আমার ওই প্যাকেট সহ মাটিতে গেড়ে দেওয়া, এটা ওই অনেক আছে পাঁচ ফুট ছয় ফুট হয়, সেইগুলো আছে, মাটির চারা আছে, ওইটা ওই ওই ক্ষেতে আছে। এটা তো তিন ফুট সাড়ে চার ফুট আড়াই ফুট এরকম হলেই বিক্রি হয়। এটা মনে করেন যে আর দুই মাসের ভিতরে আমি এটা ডেলিভারি দিতে পারবো।
তাহলে এখন হচ্ছে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ, হ্যাঁ?
জি
তাহলে আশা করছি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে যে এই চারাগুলো বিক্রির উপযোগী হবে।
হ্যাঁ হ্যাঁ ডিসেম্বর জানুয়ারিতে এগুলা ডেলিভারি দেওয়া যাবে।
তাহলে
যারা নিতে ছোট চারা, অনেকে ছোট চারা লাগে, মানে ক্ষেত করে সেগুলো সুন্দর করে ঝাপসানো তৈরি করতে চায় অনেক, এইগুলো ভালো হয় ছোট থেকে চারা ইয়ে করলে।
আচ্ছা, ওকে ওকে আচ্ছা, যা আপনি যারা এই আম বাগান করতে চায়, যারা চারা কিনতে চায়, আমের গাছ লাগাতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, যারা বাগান করতে চায় তারা যেন সঠিক চারা নিয়ে সঠিক জায়গা থেকে চারা নেই। আমি তো নিজেই একজন গ্রাফট আর্টিস্ট, মানে কলম মিস্ত্রি।
হুম হুম
আমি নিজেই সায়ন নিজে সংগ্রহ করি, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট না। আমি নিজেই বাগানে চলে যাই, যে জাত দেখে আমি জাত চিনি, সেইখান থেকে মাতৃ গাছ থেকে আমার পছন্দ মতো ডগা সায়ন কেটে নিয়ে এসে আমি সেট করি।
হুম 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 হুম।
আমার এখানে একশো পার্সেন্ট সঠিক জাত পাবে, এটা নিশ্চয়তা আমি দিতে পারি।
তাহলে ডিসেম্বর জানুয়ারি জানুয়ারিতে আপনার এখান থেকে, হ্যাঁ, যারা বাগান করতে চায়, যারা আমের বাগান করতে চায়, আমের গাছ লাগাতে চায়, তারা কি কি জাতের আমের গাছ পেতে পারে যদি আরেকবার বলেন, যদি আপনি আরেকবার বলেছেন, আরেকবার যদি বলেন।
হ্যাঁ, আমার কাছে ডিসেম্বর জানুয়ারিতে চারা পাবে, কাটিমনের চারা পাবে, ব্যানানা ম্যাঙ্গোর চারা পাবে, কিউজার পাবে, সূর্যের ডিম পাবে, হাড়ি ভাঙা পাবে, রূপালি পাবে, হিমসাগর পাবে, ল্যাংড়া আম পাবে, তারপর ব্রুনাই কিং পাবে। মানে এই টাইপের যতগুলো উন্নত হাইব্রিড জাতের যত আম গাছে আমার ইনশাল্লাহ সবগুলাই ম্যানেজ করে আমার বাধা আছে, সবগুলা জাতি এখানে সংগ্রহ করা আছে। পর্যায়ক্রমে সেগুলো দেখছেন এই যে হাজার হাজার চারা বাঁধা চলছে। আর ওই Nursery তেও বাঁধা আছে, প্যাকেটে, বড় প্যাকেটে সাত সাত আট আট দশ দশ প্যাকেটের চারাও বাঁধা আছে।
আচ্ছা, ওই সময় আপনার এই আমের চারা ডিসেম্বর জানুয়ারিতে আপনার এই আমের চারার দাম কত পড়বে এই সম্পর্কে একটা সাধারণ ধারণা দেওয়া যাবে? মানে কেমন দামে বিক্রি হয়?
অবশ্যই অবশ্যই। এখানে আড়াই ফিট তিন ফিটের চারাগুলা, এগুলা মনে করেন যে রূপালির চারা স্বাভাবিকত বিশ টাকা বেশি বিক্রি করি আমরা। তারপরে ব্যানানা ম্যাঙ্গো পঁচিশ থেকে তিরিশ টাকা, এই এই বিশ টু পঁচিশ তিরিশ এর ভেতরেই আর কি আপ ডাউন করে আমরা সীমিত লাভ করি। আমরা অনেক দাম নিই না, ক্রেতা ঠকাই না, আমরা স্বাভাবিকভাবে পাইকারি বিক্রি করি আমরা।
পাইকারি বিক্রি করেন, গুড।
জি,
এখন যদি দূর দূরান্ত থেকে কেউ এই জায়গায় না এসে আমের চারা নিতে চায় তাহলে কি করবেন?
আমরা এটা কুরিয়ারের মাধ্যমে, এসএ কাউন্টারের মাধ্যমে, আমরা বিভিন্ন পরিবহনে ভর্নার মাধ্যমে পাঠাই দিই, সেইখানে চারা পাঠাই দিই আমরা।
ওকে, ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে যারা চারা কিনবে তাদেরকে আন্তরিক সহযোগিতা করবেন, তারা যেন এই চারাগুলো আপনার সাথে যোগাযোগ করে এই চারা সংগ্রহ করতে পারে। আপনি আপনার যোগাযোগ নাম্বার আমাদের এই ভিডিওর থাম্বনেলে দিয়ে দেব এবং ডিসক্রিপশনে দিয়ে দেব।
ধন্যবাদ,
ওনারা সেখান থেকে আপনার নাম্বার সংগ্রহ করে হ্যাঁ আপনার সাথে যোগাযোগ করলে আশা করি আন্তরিক সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।